শনিবার দিনটা আমাদের কাছে বিশেষ পরিচিত, কারণ এই দিন শনিদেবের পুজো, অর্থাৎ বড় বাবার পুজো। আমরা কিন্তু প্রত্যেকটা বাঙালির নিয়ম মেনে, কঠোর নিয়ম মেনে কিন্তু বড় বাবার পুজো করি। তবে এই দিন যদি পুজোর সাথে সাথে কিন্তু নিয়ম পালন করতে পারেন, কিছু টোটকা পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে আসতে পারে বড় বাবার আশীর্বাদ, পেতে পারেন জীবনে শুভ ফল। দেখুন, এই দিন যখন রাতে খাবার রান্না করবেন, রাতের খাবার শেষ হয়ে যাবার পর আপনার গ্যাস ওভেনকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখবেন। এতে কিন্তু আপনি বড় বাবার আশীর্বাদ লাভ করতে পারবেন। রাতের মধ্যেই কিন্তু গ্যাস ওভেন পরিষ্কার করে মুছে রাখবেন শনিবার দিন রাতে। শনিবার দিন সন্ধ্যাবেলা আপনি শনি মন্দিরে যাবেন এবং সেখানে যখন পুজো হবে, সে মূর্তি হোক বা ছবি হোক, সেই মূর্তি বা ছবির সামনে আপনি একটা সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। সর্ষের তেলের প্রদীপটা জ্বালাবার পর আপনি মিষ্টি এবং ফল কিন্তু প্রভুকে নিবেদন করতে ভুলবেন না। এই দিন যদি আপনি, মানে শনিবার দিন যদি আপনি আপনার বাড়ির পূর্ব দিকে শমী গাছ লাগাতে পারেন, অর্থাৎ শমী গাছের ছোট চারা এনে যদি বসাতে পারেন, তাহলে কিন্তু বড় বাবা অর্থাৎ শনিদেবের কৃপা আপনি লাভ করবেন। যে কোনো কাজে যদি বাধা আসে, তাহলে সেই বাধা কিন্তু কেটে যাবে। অবশ্যই শনিবার দিন একটা শমী গাছ এনে আপনার বাড়ির পূর্ব দিকে লাগিয়ে দিন, এতে কিন্তু আপনার যে কোনো কাজে বাধা কেটে যাবে। বিশ্বাসের সঙ্গে করতে হবে কিন্তু। তবে মনে রাখবেন, শমী গাছ বসানোর কিন্তু কিছু নিয়ম আছে, কারণ এই গাছের মধ্যে আমাদের শনিদেব অর্থাৎ শনি মহারাজ বড় বাবা বসবাস করে। তাই এই গাছ যখনই আপনি বাড়িতে আনবেন বা বসাবেন, তখন কিছু নিয়ম কিন্তু আপনাকে কঠোরভাবে মানতে হবে। যদি সঠিকভাবে নিয়ম পালন করে গাছ বসাতে পারেন, পুজো করতে পারেন, তাহলে কিন্তু বড় বাবার আশীর্বাদ আপনার উপর সব সময় থাকবে। তো এই গাছ যখন আপনি বাড়িতে আনবেন, যখন শমী গাছ কিনতে যাবেন, তখন কিন্তু বড় গাছ কিনবেন না। বড় গাছ কেনাটা কিন্তু অশুভ। আপনি ছোট চারা গাছ নেবেন এবং ছোট চারা গাছ যখন আপনি আপনার বাড়িতে আনবেন, এনে কিন্তু বাড়ির ভেতর সেই গাছ বসাবেন না। অনেকে কিন্তু ভুল করে বাড়ির ভিতরে, মানে বাড়ির মধ্যে ওই গাছ বসিয়ে ফেলে। শমী গাছ কখনোই বাড়ির মধ্যে বসাবেন না। শমী গাছ বসাবার নিয়ম হচ্ছে আপনার সদর দরজার বাইরের ডান দিকে, সদর দরজার বাইরের ডান দিকে আপনাকে বসাতে হয়। শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব কোণ, ডান দিকে উত্তর পূর্ব কোণে বসাবেন। যদি সদর দরজার বাইরের ডান দিকে আপনি এই গাছ বসাতে না পারেন বা সুযোগ না হয় বা জায়গা না থাকে, তাহলে কি করবেন, আপনি আপনার বাড়ির ছাদেতে উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণ করে কিন্তু একটা ছোট্ট টবেতে গাছ বসাবেন। তবে বড় গাছ নয়, ছোট চারা গাছ কিন্তু বসাবেন। এটা মনে রাখবেন, যখন গাছ কিনতে যাবেন অবশ্যই ছোট চারা গাছ নিয়ে আসবেন, খুব বড় গাছ বাড়িতে নিয়ে আসবেন না। আর বাড়ির মধ্যে বসাবেন না, ছাদ অথবা বাইরে, মানে সদর দরজার বাইরে ডান পাশে, ডান দিকে, দরজার ঠিক ডান দিকে বসাতে হয়, উত্তর পূর্ব কোণ করে। এই কথাগুলো মনে রাখবেন। আর এই গাছ বসাবার পর কিন্তু নিত্যদিন জল দেবেন না, প্রতিদিন জল দেওয়া কিন্তু এই গাছের নিয়ম নয়। এই গাছের নিচে যদি আপনি প্রতিদিন জল দেন, তাহলে কিন্তু এই গাছ আস্তে আস্তে মারা যাবে। তাই এই গাছের মধ্যে যেহেতু শনি মহারাজ বসবাস করে, তাই এই গাছটাকে কিন্তু আমাদের খুব সুরক্ষিতভাবে বা খুব যত্ন সহকারে আমাদের রাখাটা কর্তব্য। আমরা যেমন বাড়িতে তুলসী গাছ রাখলে সেই গাছের পুরো পুজো করি, নিত্যদিন সন্ধেবেলা সকালবেলা প্রদীপ জ্বালাই, তেমনই কিন্তু আপনাদের শমী গাছ লাগালে যেখানেই বসান না কেন সেখানে কিন্তু প্রতিদিন আপনাকে ঘি অথবা তেলের প্রদীপ জ্বালাতে হবে সন্ধ্যের পর। তো অবশ্যই কিন্তু যদি নিয়ম এইগুলো পালন করতে পারেন, মনে হয় যে না এই নিয়মগুলো আমরা পালন করতে পারবো, তবেই কিন্তু বাড়ির উত্তর পূর্ব কোণ করে আপনি এই গাছ লাগাবেন, রোপণ করবে বাড়ির মানে সদর দরজার বাইরে, না হলে কিন্তু ভুল করেও এই গাছ নিয়ে এসে বসাবেন না। শমী গাছের মধ্যে যেহেতু বড় বাবা বসবাস করে, তাহলে ভুল করেও কিন্তু ওই গাছ যেখানে রোপণ করবেন তার আশপাশে যেন নোংরা জিনিস না থাকে, নোংরা নালা নর্দমা বা কেউ যেন ওখানে আবর্জনা না ফেলে, এমন জায়গায় গাছটা রোপণ করবেন যেখানে তার চারপাশটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, কেউ যেন জুতো পর্যন্ত যেই জায়গায় খুলে ভুলে চলেও না যায়, ভুল করেও যেন এই কাজটা না হয়। তো এইটা শুধু মনে রাখবেন। তার সাথে সাথে মনে রাখবেন গাছ যে বসাবেন, টবে যে মাটিটা দেবেন সেই মাটি যেন কোনো নোংরা জায়গা থেকে না নিয়ে আসা হয়, পরিষ্কার জায়গার মাটি নিয়ে এসেই কিন্তু গাছটি রোপণ করতে হবে। তাই গাছটা বসাবার আগে এই নিয়মগুলো মানতে হবে। আর নোংরা জিনিস যাতে আশপাশে না থাকে, গাছের পাতাতে পর্যন্ত যেন কেউ নোংরা না ফেলে। আপনাদেরকেও সাবধান হতে হবে। কেউ যদি আপনার বাড়িতে হয়তো হুট করে চলে এলো, এসে হয়তো গাছটা হাত দিয়ে বা নোংরা হাতে যদি আপনি স্পর্শ করে ফেলে, এটাও ভুল। যখন এই গাছটা রোপণ করবেন শুদ্ধ বস্ত্র পরে চান সেরেই কিন্তু গাছটা রোপণ করতে হবে। তো এই নিয়মগুলো পালন করে এই গাছটি বসাবেন। বড় বাবার পছন্দের রং কিন্তু কালো। তো এই দিন যদি আপনি কালো রঙের পোশাক পরতে পারেন, কালো জিনিস ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু বড় বাবার আশীর্বাদ আপনি লাভ করবেন। এই দিন যদি অর্থাৎ শনিবার দিন যদি আপনি শনি মন্ত্র জপ করতে পারেন, তাহলেও কিন্তু শনিদেবের আশীর্বাদ আপনি পেতে পারেন।